আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, তো আমরা দুই একটা দোকানে ঘুরে ঘুরে দেখবো আজকের বাজারে আহ পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, জনস্বার্থের ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আব্বা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে, ভালো আছে।
কাকা, এই আড়তের নাম ঠিকানা একটু বলেন।
জি, নাম সাইনবোর্ড আছে, তাছাড়া হজরত মেসার্স হজরত শাহ আলী ট্রেডার্স, আটত্রিশ বাই পাঁচ নর্থ হল রোড, লালকুঠি, ঢাকা।
আচ্ছা কাকা, আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
আজকে বেচা কিনে একটু কম, একটু কম কালকের তুলনায় আজকে একটু কম।
কম।
জি,
মোবাইল নাম্বারটা একটু বলেন কাকা।
zero one seven two zero six seven five eight six eight.
আচ্ছা কাকা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম।
জি
ব্যাপারী, কৃষক বা যে কোনো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোকে ফোন করে কথা বলতে পারবে এবং বাজার জানতে পারবে, হ্যাঁ, বেচা কিনি কেমন তাও জানতে পারবে, সব কিছু জানতে পারবে, সমস্যা নেই।
জি আচ্ছা কাকা, এই যে পেঁয়াজটা দেখতেছি এটা কোথায় কাকা?
এটা ফরিদপুরের।
ফরিদপুরের না?
জি জি, এটা আজকে বিক্রি করছে চৌষট্টি পঁয়ষট্টি টাকা।
এটা কত চলছে কাকা আজকে? চৌষট্টি পঁয়ষট্টি।
জি হ্যাঁ, হয়েছে, কিছু হয়েছে।
বিক্রি হয়েছে কাকা? হয়েছে না?
হ্যাঁ,
আজকে বাজারটা কম না বাড়তি কাকা?
কালকের তুলনায় একটু কম।
কম।
হুম,
যেমন আরো দুই একদিন আগে কেমন ছিল দামটা?
দু একদিন আগে পঁয়ষট্টি ছেষট্টি টাকা ছিল, তবে তখন বেচা কিনি একটু ভালো ছিল।
জি জি
হ্যাঁ, তাই এই বাজার উঠে আবার বাজারটা হঠাৎ করে নামে যায় বাবা। এই এই কারণে কিন্তু সবারই সমস্যা হয়ে যায়।
আচ্ছা, এই যে হঠাৎ করে, জি জি জি
যেমন যারা বিক্রেতা তাদেরও সমস্যা হয়ে যায়, যারা ক্রেতা তাদেরও সমস্যা হয়ে যায়।
আচ্ছা, এই যে কাকা, এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজারটা কমে গেছে, পেঁয়াজের বাজার আমদানি আছে কেমন?
হ্যাঁ, আমদানি আছে, মোটামুটি টুকটাক আমদানি আছে।
ভালোই আছে।
হ্যাঁ, আমদানি আছে,
আচ্ছা কাকা, এখন কি কৃষকের কাছে পেঁয়াজ আছে?
হ্যাঁ আছে।
আর রাখি
এখনো এখনো আমাদের বাংলাদেশে সব এলাকা মিলিয়ে পর্যাপ্ত পেঁয়াজ আছে।
জি এই যেমন আরো মাসে তো দুই চার মাস আছে, এই বছর কি চলবে এই পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হবে, পেঁয়াজ কাজ হবে, সমস্যা হবে।
চলবে। আর কাকা একটু জানাবেন যে এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজারটা কমে গেল বা
হঠাৎ করে পেঁয়াজের বাজারটা কমার একটা কারণ আছে, সেটা হলো মানে এই যে আইপি আইপি করতে করতে মানে একটা আতঙ্ক বোধ করতেছে।
জি জি জি
যেমন আপনার কৃষক আতঙ্ক বোধ করতেছে, যারা ক্রয় করবে তারাও আতঙ্ক বোধ করতেছে, আমরা যারা বিক্রয় করব তারাও আতঙ্ক বোধ করতেছে। তার কারণ হলো যে কখন কি না কি হয়ে যায়। যেমন গতকালকে আমার এক পার্টি ফোন করছে যে ভাই মাল কিনবো কি কিনবো না, এই আইপি দিবে কি দিবে না।
জি জি
আইপি যদি হয়ে যায় তাহলে অবশ্যই বাজারটা একটু আপনার কনসেশন হবে, হ্যাঁ কমে যাবে।
মানে কমে যাওয়ার তাহলে তো তখন তো ব্যাপারী
হ্যাঁ, তা কমে ব্যাপারী তো বিশাল একটা লোকসানে পড়ে যাবে। হ্যাঁ, যার কারণে ওনারা কিন্তু বারবার এই জিনিসটাকে রিপ্লাই করে।
জি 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 রিপ্লাই করে।
আসলে এটা একটা গুজব, আতঙ্ক আর কি, মানুষকে আতঙ্ক করে রাখছে। এটা আমার মনে হয় যে বাংলাদেশ সরকারের উচিত যে একটা যে কোনো সুরাহা করাটা উচিত। তার কারণ সবাই কিন্তু আতঙ্ক বোধ করতেছে এই আইপি করে আইপি আইপি আইপি।
এই আইপি দিবে বলে এখন আজকের বাজারে বেচা বিক্রি করে চলো চলো না কাকা, মানে সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বেচা বিক্রি ছিল। হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি খুব ছিল। ওই যে বলছিলেন যে একটা ওই আইপি দিবে কি দিবে না, একটা আতঙ্ক হচ্ছে আর কি, প্রত্যেকটা মানুষের ভিতরে এটা চলছে।
জি জি আচ্ছা চলছে চলছে। এখন আসলে মূলত আইপি কি দিবে এই মাসের ভিতরে?
না, এই যে আইপি তো শুনতেছি আজকে প্রায় বিগত দু মাস হয়ে গেল।
দুই মাস হয়ে গেছে
হ্যাঁ, দুই মাস হয়ে গেছে যে আজকে দিবে, কালকে দিবে বা আগামী সপ্তাহে দিবে, এভাবে চলছে আর কি।
চলছে।
কিন্তু এখনো সঠিক কোনো সিদ্ধান্ত আহ হয়েছে কিনা আমার জানা নাই, মনে হয় যে হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ ঠিক আছে কাকা। আলু আছে কোন জায়গার কাকা এগুলা?
আলু এটা আপনার জয়পুর হলের আলু,
জয়পুরের আলু কত চলছে কাকা?
এটা আপনার তেরো থেকে চোদ্দ টাকা।
আলুর বাজার কি বাড়ে না কাকা?
না, আলুর বাজার লিমিটেড, আলুর বাজার লিমিটেড।
তাহলে
আলুর বাজারে এমনিতেও আলুর বাজারে ধস,
দশ বলতে আহ, আমাদের কৃষক ভাইরা আল্লাহ বাঁচিয়ে রাখছে দেখে, কিন্তু
আল্লাহ বাঁচাই রাখছে, কিন্তু এই ব্যবসায়িক দিক দিয়া বা এই কৃষক দিক দিয়া তারা আলু বেশি কিছুই পায় না।
এই আলু বিক্রি করিয়া
যারা কোলেস্টোরে রাখছে তারাও কিছু পায় না, আর কৃষকের তো পাই নেই।
জি তাই নে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা দেখতেছিলাম রসুন কি আছে কাকা
না রসুন আমি ছিল বিক্রি করে ফেলছি। রসুন ফরিদপুরেরটা বিক্রি করছি আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা।
আজকের বাজারে?
জি জি জি, রসুন বাজার কম।
রসুনের বাজারে কম আয়, তাহলে এবছর কৃষকের অনেক
হ্যাঁ, আর নাটোর যেটা আছে, নাটোর আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা মাথায় বিক্রি করছে।
মাথায় বিক্রি হচ্ছে। আচ্ছা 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 ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো ভাই, এই আরদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাতিয়া বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার, লালকুঠিঘাট।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one zero eight double six seven eight nine. নাম হচ্ছে মিনাসউদ্দিন।
আচ্ছা, নাম্বারটা নিয়ে নিলাম। ব্যাপারী, কৃষক, পাইকার যদি যোগাযোগ করতে চায় পারবে তো না?
জি জি জি, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, যাই হোক ভাই, আমরা পেঁয়াজ দেখতেছি।
মাশাআল্লাহ, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি দুই একদিনের থেকে একটু বেশি, তবে বেচা বিক্রি নাই, একদম নাই, একদম নাই ভাই।
নাই, আচ্ছা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
পেঁয়াজ আছে ভাই মাগুরার পেঁয়াজ আছে, এটা হচ্ছে আমার রাজবাড়ি পাঞ্চার পেঁয়াজ, একদম বেস্ট কোয়ালিটি।
এটা কত চলছে ভাই?
এটা ভাই হাটে চলছে পঁচিশশো টাকা, কিন্তু শ্যামবাজার ষাট বাষট্টি টাকা বলতেছে ভাই। কৃষকের ব্যাপারীর লস ভাই, দুই তিন টাকা কেজি প্রতি লস।
মানে ব্যাপারী যে হাট থেকে কিনে আনছে, এখন লস না?
হ্যাঁ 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 প্রচুর লস ভাই। হ্যাঁ ভাই অনেক লস।
আচ্ছা, এই যে এই পেঁয়াজটা যেমন দুই চার দিন আগে দামটা কেমন ছিল ভাই?
এই পেঁয়াজটা দুই চার দিন আগে ভাই সত্তর আটষট্টি টাকা ছিল।
আচ্ছা, তাহলে তো ব্যাপারী লস।
ব্যাপারীর ভাই অনেক লস, অনেক লস। শুধু শুধু মনে করেন আপনার এলসি ঢুকার গুঞ্জন শুনাইয়া ব্যাপারী কাস্টমারের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করা বাজারটা ভাই নষ্ট হয়ে গেছে, বুঝছেন? কাস্টমার ভয় কিনতেছে না যে যদি ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকে যায় তাহলে বাজার পড়ে যাবে, আর কৃষক কিনতেছে না, যদি কিনে তাহলে এলসি এলসি ঢুকে তাহলে তাদের ব্যাপক পরিমাণে লস হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য জি জি
এখন কি এলসি কি আসবে ভাই?
ভাই এটা আমার মতে ভাই এখন যে বর্তমান বাজার, এই বাজারে এলসি না ঢোকাই ভালো।
আচ্ছা, যেমন
ষাট বাষট্টি টাকা বাজার দরকার নেই, আমাদের দেশি কৃষক বাঁচুক।
এখনো দেশি পেঁয়াজ মজুত আছে কেমন ভাই?
দেশি পেঁয়াজ বলতে চাষির কাছে নাই বললে চলে, কিন্তু রাখি ব্যবসায়ীদের কাছে কিছু আছে।
আছে না?
জি
যেমন বছরে যে আরো দুই চার মাস আছে, এই বছর কি চলবে যে পেঁয়াজ
হ্যাঁ, ব্যাপারীরা বলতেছে আমরা আরো দুই চার দুই এক মাস চালাইতে পারবো।
চালাইতে পারবে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় গেল ভাই পেঁয়াজ? এই যে এগুলো,
এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এটা আজকে বেশি ভাই তেষট্টি চৌষট্টি টাকা।
এটা কত চলছে আজকে? টি শার্ট তেষট্টি, সব কি একই একই নাকি ভাই?
হ্যাঁ না না, এটা এটা আবার অন্য জায়গা, এটা হচ্ছে মাগুরার।
এটা কত চলছে?
এটা চলছে চৌষট্টি পঁয়ষট্টি টাকা।
চৌষট্টি পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পড়তে পড়তে আরো বেশি, কিন্তু কাস্টমার খাচ্ছে না ভাই, কাস্টমার নাই বললেই চলে।
কাস্টমার নাই,
আজকে দুই দিন ধরে ভাই বেচা বিক্রি এমন খারাপ অবস্থা, কাস্টমার দামই কয় না কাস্টমারের কোনো, একদম ভাই।
মানে থমথমে আছে বাজারটা। আচ্ছা আচ্ছা ভাই, রসুন রসুন কি আছে ভাই?
দেশি রসুন কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে, হাটের দেশি রসুনের বাজার একটু বেশি, চাহিদা আছে।
চাহিদা আছে ভালো না?
হ্যাঁ হ্যাঁ চাহিদা আছে।
আমদানি আছে কেমন রসুনের ভাই?
রসুনের আমদানি একটু কম থাকার কারণে চাহিদাটা বেড়ে গেছে।
আচ্ছা, আজকে কত চলছে রসুনের বাজার ভাই?
আজকে কুচি রসুনের বাজার চলছে তেইশশো টাকা।
এমনি শ্যাম বাজার?
হ্যাঁ আমরা এগুলো আমাদের কাছে যা ছিল কম দামে ছিল, যেমন বাইশশো একুশশো টাকা ছিল, আমরা আটান্ন পঞ্চান্ন টাকা বিক্রি করছি, ওইটা আজকে বিক্রি হইতেছে পঁয়ষট্টি বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, আলু কি আছে? আলু আছে?
আলু নাই, আলু শেষ হয়ে গেছে, আলু বিক্রি হয়েছে সাড়ে এগারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই?
আলুর ব্যাপারই শেষ ভাই, এবছর আলু কলস্টার ভাড়া, গাড়ি ভাড়া ব্যাপারই দিতে পারবে না ভাই, এটাই। আর কৃষক আলু ভবিষ্যতে আলু চাষ করবে কিনা তার মধ্যে ভাই বলা যায় না, নাও করতে পারে যে অবস্থা ভাই। এগারো টাকা বারো টাকা আলু ভাই যে রাখছে ব্যাপারী কৃষক দুজন দুজন মরা ভাই,
জি, আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সব শেষ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। জি জি ভাই। আর কৃষক ব্যাপারীদেরকে বলতে চাই ভাই, আপনাদের ভয়ের কিছু না ভাই, এলসি ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তারপরে দেশি পেঁয়াজ ষাট টাকার নিচে নামবে না, কারণ ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমানে যে শুল্ক চল্লিশ পার্সেন্ট শুল্ক সহকারে পেঁয়াজ বাংলাদেশে ভাই সত্তর পঁচাত্তর আশি টাকার নিচে বিক্রি করতে পারবে না, আর এর নিচে হলে ইম্পোর্টার আর পেঁয়াজ ঢুকাইবে না, তাই ভয়ের কিছু নাই।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না।
ধন্যবাদ।
ভাই আমি ভাই ছাব্বিশশো টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ব্যাপারী?
জি, ফরিদপুর জেলা।
কোন জেলা থেকে আইছিলেন? পেঁয়াজ নিয়ে আইছিলেন না?
জি।
আচ্ছা, তো আপনাদের পেঁয়াজের কি অবস্থা ভাই বলেন?
যে ভাই আমরা যে হাটে বাজার যা কিনি, এই শ্যামবাজার সে দামটা আমরা পাই পাই না,
মানে ন্যায্য দামে বিক্রি করতে পারছেন না?
না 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 পাই।
না? আচ্ছা আচ্ছা, যেমন এই যে পেঁয়াজ গুলা আপনাদের হাটে কিনা পড়ছে কেমন
আমাদের গতকালকে পঁয়ষট্টি টাকা পড়ছে।
গতকাল?
হ্যাঁ, আজ এখানে ষাট বাষট্টি।
আর আজকে কত চলছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনাদের লস, লস না?
হ্যাঁ, চারটা চারটে ক্যারিং খরচ।
এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার কমে গেছে, মূলত কারণ কি ভাই?
মানে এই যে আপনাদের একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছেন,
আতঙ্ক বলতে বলি, হ্যাঁ হ্যাঁ,
মানে এলসি আইবো এলসি আইবো আইবো বলেই তো শেষ, একদম শেষ।
মানে দাম কমে গেছে, তাহলে তো আপনাদের অনেকটা লস।
অনেকটা মানে কি আমরা এইভাবে হাটে কোনো সময় কমতে নাই
আসলে কি ভাই এলসি আসলে কি আপনাদের ভালো হবে না ক্ষতি হবে?
ভাই। শোনেন, যদি এলসি আসে আমরা যারা ব্যাপারী আমাদের জন্য একটু ভালো হবে, আর যারা রাখি বন্ধ করে তাদের জন্য অসুবিধা। কারণ আমরা যেরকম কিনবো ওইরকম বেচবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন এলসি আসলে কি ভালো হবে না আসলে ভালো হবে?
আমরা চাই না এলসি, না আমরা এলসি চাই না, না।
মানে চাই না।
আমাদের দেশে যে পরিমাণ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে তাতে আমাদের মনে করো তিন মাস কাভার হবে ইনশাআল্লাহ।
জি,
তবে যদি এলসি এই মুহূর্তে আগামী বছরে আমাদের এলাকাকে পেঁয়াজ লাগাবে না, কারণ ভুট্টা চাষ করবে। হ্যাঁ, ভুট্টা কম,
মানে এতটা কৃষকের ক্ষয়ক্ষতি।
কারণ একটা পেঁয়াজ কাটতে আমাদের আটশো টাকা লাগছে লাগাইতে, আটশো টাকা মানে জন প্রতি ভাড়া উঠে লাগছে, তাহলে আটশো ষোলোশো টাকা লাগছে।
জি জি,
একটা কৃষক দুই মণ পেঁয়াজ উঠেছে সর্বোচ্চ পারছে উঠেছে, তাহলে বুঝেন। এবং এক মণ পেঁয়াজ কাটতে চল্লিশ টাকা লাগছে, মানে মহিলারা যে কাটে এই জন্য চল্লিশ টাকা দেওয়া লাগে।
মানে এই বছর কৃষকের অনেকটা লসের দিকে।
হ্যাঁ, লস আছে।
আচ্ছা আচ্ছা, আহ তাহলে এলসি চান না?
কিন্তু এখন আমাদের এলসি চাই না ভাই, না ভাই, কিন্তু আমরা যারা ব্যাপারী আমরা এলসি চাই না এখনো।
না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আমার আজকে একটা গাড়ি লোড হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য না।
চলো।